কোটা আন্দোলন নিয়ে শরীফুল ও তাওহিদ হৃদয়ের ফেসবুক স্ট্যাটাস। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একহারে অবরোধ, সমাবেশ ও বিক্ষোভ মিছিল করছে। এর মধ্যে শিক্ষার্থীদের আন্দোলনে ছাত্রলীগ হামলা ঢাকা বিশ্ববিদ্যালয়সহ দেশের বিভিন্ন স্থানে অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। এমন পরিস্থিতিতে শিক্ষার্থীদের জন্য মন কাঁদছে জাতীয় ক্রিকেট দলের পেসার শরীফুল ইসলামের। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক সংক্ষিপ্ত স্ট্যাটাসে এই ক্রিকেটার লিখেছেন, আমি একজন ক্রিকেটার হলেও একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা জানিয়েছেন জাতীয় দলের তারকা ক্রিকেটার তাওহিদ হৃদয়। এক ফেসবুক স্ট্যাটাসে এই ক্রিকেটার লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। তাওহিদ হৃদয় এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অধ্যয়ন করছে। উল্লেখ্য, শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ আজ সারা দেশের বিক্ষোভ মিছিল ও গণজামায়াতের ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই ঘোষণা অনুযায়ী আজ সারা দেশের বিভিন্ন জায়গায় সড়ক ও রেলপথ অবরোধ করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।